বন্ধুরা, 2024 সালে মহাকাশে কিছু রোমাঞ্চকর ঘটনা ঘটছে। পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে এবং মানুষ বেশ উদ্বিগ্ন। তাই বিজ্ঞানীরা পৃথিবীর সম্ভাব্য বিকল্প হিসেবে মঙ্গল গ্রহের দিকে তাকিয়ে আছেন। তারা এমন একটি দিনের স্বপ্ন দেখবে যেদিন আমরা সেখানে গাছপালা বৃদ্ধি করতে পারব এবং মঙ্গলের বাতাসে শ্বাস নিতে পারব, ঠিক যেমন আমরা এখানে করি। মার্কিন যুক্তরাষ্ট্র নাসার সহায়তায় ইতিমধ্যে মঙ্গল অনুসন্ধানে ব্যস্ত। এলন মাস্কের কোম্পানি স্পেসএক্স 2024 সালের মধ্যে মানুষের সাথে একটি স্টারশিপ মঙ্গল গ্রহে পাঠানোর পরিকল্পনা করছে। 2025 সালের মধ্যে প্রথম মহিলা এবং অন্য একজন পুরুষকে চাঁদে পাঠানোর জন্য নাসার আর্টেমিস প্রোগ্রাম প্রস্তুত হচ্ছে। এই মিশনটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করবে। মঙ্গলে প্রযুক্তি পরীক্ষা করা হবে এবং নভোচারীদের অভিজ্ঞতা লাভ হবে। অদূর ভবিষ্যতে রোবট এবং সম্ভবত মহাকাশচারীদের নিয়ে চীনেরও বড় পরিকল্পনা রয়েছে। এমনকি ইউরোপ এবং ভারতও পিছিয়ে পড়তে চায় না, মেশিন তৈরি করছে তারা এবং মঙ্গল গ্রহের অ্যাডভেঞ্চারের স্বপ্ন দেখছে তারা। ইউরোপীয় স্পেস এজেন্সি তার নিজস্ব মঙ্গল গ্রহে রোভার পাঠানোর পরিকল্পনা করেছে এবং চীন মঙ্গলে একটি রোভার অবতরণ করার এবং 2030 সালের মধ্যে স্যাম্পল আনার লক্ষ্য রাখে। মঙ্গল সত্যিই পৃথিবী থেকে অনেক দূরে অবস্থিত এবং সেখানে যেতে কয়েক মাস সময় লাগবে। সেজন্য সবাই স্পেসএক্সের স্টারশিপের মতো দ্রুততর রকেট তৈরিতে কাজ করছে। মঙ্গলে একটি গ্রাম তৈরি করা সহজ কাজ নয়। তাদের সবকিছু স্থাপন করতে হবে, বাড়িঘর থেকে খামার, হাসপাতাল, সবই হিমায়িত ঠান্ডায় করতে হবে। এখানেই রোবট আসবে। তারা মঙ্গল গ্রহে আমাদের সাহায্যকারী হবে, বাড়ি তৈরি করবে, খনন কাজ করবে, এমনকি রাতের খাবার রান্না করবে। মঙ্গল হয়ে উঠতে পারে মানুষের দ্বিতীয় বাড়ি। জলবায়ু পরিবর্তনের মতো সমস্যা থেকে বাঁচার জায়গা হবে এটি। কিছু চ্যালেঞ্জও আছে। রকেটের জন্য অনেক টাকা খরচ হয় এবং স্পেস ফুড সবার জন্য সুস্বাদু নাও হতে পারে। মহাকাশ শিলা বা মঙ্গল গ্রহের ধুলো ঝড় বড় সমস্যা হতে পারে। তবে এটি সবই নতুন বিষয়ে চেষ্টা করা, নতুন জায়গা অন্বেষণ করা এবং এমনকি পৃথিবীর বাইরেও জীবন আবিষ্কার করার জন্যই। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।